নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জুন মাস আসতে আর বেশ কয়েকটা দিন বাকি, তবে হঠাৎ বড় অর্থহানির আশঙ্কা দেখা যাচ্ছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। তাই জুন মাসে খুব সাবধান থাকতে হবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র দেখুন, আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের, তাই বলবো ভিডিওটি পুরোটা দেখবেন। দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ মাস অর্থাৎ জুন শুরু হতে চলেছে। এই মাসে গরম ও তার শীর্ষে থাকবে, গ্রহ নক্ষত্রের বড় প্রভাব পড়বে এবং মে মাসের শেষে থেকে সূর্য তার নক্ষত্র পরিবর্তন করে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, যার কারণে নৈ তপা শুরু হবে। এক জুন বুধের গমন, কিন্তু এরপর সঙ্গে সঙ্গে মঙ্গল, শুক্র, সূর্যের গোচর এবং শনির গতিবিধির পরিবর্তনের মতো বড় জ্যোতিষশাস্ত্রীয় পরিবর্তন হবে। এগুলো হবে গ্রহের গোচরে এবং গ্রহের গতিবিধির পরিবর্তন। এই পরিবর্তনগুলি বিশেষ করে এই কুম্ভ রাশির মানুষদের জন্য ভালো ফল দেবে না। এই মানুষদের ক্ষতি হতে পারে, ঘনিষ্ঠ সম্পর্কে ফাটল ধরতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে। অতএব এই ব্যক্তিদের জুন মাসে সাবধান হওয়া উচিত, না হলে কিন্তু বিপদ আপনাদের পিছু ছাড়বে না। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে একই ব্যক্তির কিন্তু সবার সমান যায় না। আপনার খারাপ সময় হয়তো আসতে পারে, অন্যজনার খারাপ সময় নাও যে আসতে পারে। অন্যজনার ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় আসছে, কিংবা আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় আসছে। তো এটা নিয়ে ভেঙে পড়বেন না। জ্যোতিষশাস্ত্রে যা বলা হচ্ছে সেগুলো আপনাদেরকে জানাচ্ছি। এবার শুনুন এই কুম্ভ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। কুম্ভ রাশির জাতকদের জন্য জুন মাসটিকে শুভ বলা যাবে না। কর্মজীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্য থেকে আর্থিক বিষয়ে নেতিবাচক পরিস্থিতি দেখা যেতে পারে। রাগ নিয়ন্ত্রণ করতে হবে, না হলে বিপদে পড়তে পারেন, অন্যথায় সমস্যা হতে পারে। প্রেম জীবনেও বিষয়গুলি খারাপ হতে পারে, আয় প্রভাবিত হতে পারে আপনার। এবং এই জুন মাসে আপনি মানসিক চাপের সম্মুখীন হতে পারেন।
ঝামেলা আপনাকে ঘিরে থাকতে পারে, তাই সতর্কতা অবলম্বন করুন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, প্রতারণা হতে পারে। ভেবেচিন্তে টাকা লেনদেন করুন। আপনার গোপন কথা কাউকে বলবেন না। আপনার ব্যয় নিয়ন্ত্রণ করুন, অন্যথায় ঋণ নেওয়ার প্রয়োজন হতে পারে। আপনার আয়ের চেয়ে কম খরচ করা কিন্তু ভালো বলে মনে করা হচ্ছে। জুন মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিছু বিষয়ে সমস্যা তৈরি করতে পারে, তাই এই মানুষগুলোকে সতর্ক থাকতে হবে। কাছের কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারেন, এমনকি আপনার ছোট ভুলের জন্য আপনাকে বড় মূল্য দিতে হতে পারে। আপনার ইমেজ নষ্ট হতে পারে, তাই কারোর সঙ্গে ঝগড়া করবেন না, কারোর সঙ্গে এবং কটুকথাও বলবেন না, নইলে সমস্যায় পড়বেন। এই মাসে বিনিয়োগ এড়িয়ে চলাই কিন্তু আপনার জন্য ভালো হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে জুন মাসে হঠাৎ বড় অর্থহানির আশঙ্কা হতে পারে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে, তাই সাবধানে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।